আমার মতো কে কে আছো বলো তো, যাদের চা না হলে একদমই চলে না? ভাত না হলেও চলে, কিন্তু দিনে পাঁচ থেকে ছবার চা লাগবেই। আমিও কিন্তু ঠিক সেই রকমই। আগে তো পাঁচ থেকে ছবার খেতাম, তবে সেটাকে কমিয়ে এখন তিনবারেই নিয়ে এসেছি। ইচ্ছে তো আছে সেটাকে একবারেই নিয়ে আসবো, কিন্তু একেবারে চা বোধহয় আমি কোনোদিনই বন্ধ করতে পারবো না। তো রোজ রোজই তো চা খাই বিকেলবেলায়, কিন্তু ওই একঘেয়েমি ক্রিম কেক আর বিস্কুট দিয়ে লিকার চা। ইচ্ছে তো করে তেলে ভাজা খেতে, কিন্তু সে উপায় তো নেই, যেহেতু অ্যাসিডিটির প্রবলেম রয়েছে। তো আজকে ভাবলাম ওই জন্য একটু চিড়ে ভাজা করে নিই, আর সেটা দিয়ে চা খেতে মন্দ লাগে না। একটা কারি পাতা গাছ তো আমি আগেই লাগিয়েছিলাম, তাই সেখান থেকে একটু কারি পাতা তুলে আর একটু কাঁচা বাদাম ভেজে নিয়ে চিড়েটাকে আজকে ভাজবো ভেবেছি। তো যেমন বলা তেমন কাজ, কারি পাতা নিয়ে চলে এসেছি আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা বাদাম। এবার তোমাদের সাথে কথা বলতে বলতে চিড়েটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। তো চিড়েটা ভাজা হয়ে গেলে আমি একটু লিকার চা বানিয়ে নেব। আগে কিন্তু আমি দুধ চাই খেতাম, তবে সেটা এখন লিকার চায়ে নিয়ে আসতে পেরেছি। তো দেখা যাক কবে আমি চাটাকে একদম বন্ধ করতে পারি। তবে কি করেই বা বন্ধ করব বলো? আমার দিদিমা, আমার ঠাকুমা এরা সবাই কিন্তু চা খেতে খুবই ভালোবাসতো। আমার দিদিমা তো লিকার চা খেত, তবে আমার ঠাকুমা কিন্তু দুধ চা ছাড়া একদমই খেত না। তোমাদের সাথে কথা বলতে বলতে চাও রেডি করে নিয়ে এসেছি। আর দেখেছো আমি কতটুকু চিড়ে ভাজা নিয়েছি, কিন্তু এইটুকু চিড়ে ভাজা খেলেও প্রবলেম হবে আমি জানি, কিন্তু কি করব বলো, মাঝে মধ্যে তো এইরকমই ইচ্ছে করে একটু খেতে। তো চলো আজকের গল্পটা আমি এখানেই শেষ করলাম চা আর চিড়ে ভাজা দিয়ে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।